গ্রামটা আজ যেন এক নতুন রঙে ভরে উঠেছে। কোথাও হাসি আর খুশির শব্দ বাজছে, কোথাও সুগন্ধি খাবারের মেলা। নীলা আর রুমা তাদের পরিকল্পনা অনুযায়ী রান্না শুরু করল, আর সবাই কৌতূহলী চোখে তাদের দিকে তাকাচ্ছে, যেন জানতে চায় আজ কি হবে। সবাই আগ্রহে ভরে আছে। রঙিন মাছ আর মশলা মাংসের সুগন্ধি নিয়ে এই ছোট্ট রান্নার গল্প শুরু হতে চলেছে।
শোনো নীলা, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। ভাবছি যদি আমরা আমাদের বাড়িতে একদিনের জন্য সবাইকে ডেকে রান্নার আয়োজন করি, তাহলে গ্রামের সবার সঙ্গে বসে আনন্দমুখর একটা দিন কাটাতে পারব। ওহ, এ তো সত্যিই অসাধারণ কথা বলেছিস রুমা। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম সবাইকে একসাথে ডেকে কিছু করার দরকার আছে, আর রান্নার মতো কাজে সবাই আনন্দ করে যুক্ত হতে পারবে। আমার ইচ্ছা সকাল থেকে রাত পর্যন্ত সবাইকে আপ্যায়ন করা হবে। সকালের নাশতা থেকে শুরু করে রাতের ভোজ পর্যন্ত যেন কেউ বাদ না যায়। গ্রামের যত মহিলা আছে সবাই কাজ ভাগ করে নিলে খুব সহজে আয়োজনটা হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক বলেছিস, এতে কেউ একা কষ্ট পাবে না। আমি সকালে ভোরে বাজারে যাব, সেখান থেকে তাজা সবজি আর ডাল নিয়ে আসব। তাজা জিনিসের রান্নার স্বাদ একেবারেই আলাদা হয়। চমৎকার! আমি মিন টাইমে বড় হাঁড়ি, কড়াই, বেলনা, থালা, বাসন সব গুছিয়ে রাখব, যাতে রান্না শুরু করার সময় কারো কোনো সমস্যায় পড়তে না হয়। আর হ্যাঁ, মশলার দিকেও আগে থেকে খেয়াল রাখতে হবে। আমি সব ধরনের মশলা, হলুদ, মরিচ, আদা, রসুন ভালো করে বেটে নিয়ে আসব, যেন রান্নার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে। ভালো কথা, কিন্তু বল তো মাছটা কি আনবে? যদি গ্রামের পুকুর থেকে একেবারে টাটকা মাছ কেনা যায়, তাহলে খাওয়ার আনন্দই আলাদা হবে। মাছের দায়িত্ব আমিই নেব, তবে একটা শর্ত, তুই ভাত রান্নার দায়িত্ব নিবি। এত বড় হাঁড়িতে ভাত একমাত্র তুই ভালোভাবে রান্না করতে পারিস। <laughs> নিশ্চিন্ত থাকিস, গরম গরম ভাত, সঙ্গে ঘন ডাল, ভাজা মাছ আর মজাদার সবজি হলে সবাই তৃপ্তি করে খাবে। আমি রান্নাটা যত্ন করে করব। তাহলে ঠিক হলো, কাল ভোর থেকে আমরা কাজ শুরু করব। সবাইকে আগেভাগেই খবর দিয়ে দেব, আর এই আয়োজনটা যেন উৎসবের মতো হয়ে ওঠে, সেটাই হবে আমাদের আসল আনন্দ।
শোনো মীরা, কাল আমাদের গ্রামে যে একদিনের হেসেল আয়োজন হচ্ছে, সেটার জন্য সব মহিলারা আমার বাড়িতে জড়ো হবে। এত মানুষের জন্য রান্না করতে গেলে প্রচুর জিনিসপত্রের দরকার হবে, তাই বাজার করার দায়িত্ব তোকে দিতে চাই।
ঠিক বলেছিস রুমা, এত বড় আয়োজন হবে বলে আমারও মনে হচ্ছিল কেউ না কেউ তো বাজারে গিয়ে সবজি, ডাল, মশলা এসব কিনে আনতে হবে। এখন বলো তো কি কি জিনিসপত্র আনতে হবে, আমি একটা লম্বা তালিকা লিখে নিই। প্রথমেই টাটকা সবজি লাগবে। লাউ, কুমড়ো, আলু, কচু, শাকপাতা, কাঁচামরিচ, এসব না হলে ঝোল তরকারি রান্নার ঠিক মতো হবে না। এগুলোই রান্নার মূল উপকরণ। ঠিক আছে, আমি ভোরবেলায় বাজারে গিয়ে একেবারে টাটকা সবজি কিনে আনব। তবে শুধু সবজি দিয়েই তো হবে না, এর সঙ্গে তো অন্য জিনিসও লাগবে।
তুমি সব একসাথে বলে দাও, আমি কিছুই যেন বাদ না দিই। হ্যাঁ, ডালও আনতে হবে, কারণ দুপুরে গরম ভাতের সঙ্গে ঘন ডাল না থাকলে কারও খাওয়াই পরিপূর্ণ হবে না। তার সঙ্গে একটু তেল, লবণ আর আটা, চাল, ডাল সবই মজুদ রাখতে হবে। ঠিক আছে, আমি ডালের কথাটা লিস্টে লিখে নিলাম। আর অবশ্যই মশলার দোকানে ঢুকতে হবে, কারণ আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, জিরে না হলে খাবারে স্বাদ আসবে কোথা থেকে? হ্যাঁ, একেবারে ঠিক বলেছিস। বিশেষ করে আদা রসুনের বাটা যেন বাদ না পড়ে। আর একটু ঘি আর লঙ্কা গুঁড়ো কিনে আনলে খাবারের গন্ধ আর স্বাদ অনেক বেড়ে যাবে। এগুলো আনতে ভুল করবি না। আচ্ছা, আমি সব খেয়াল রাখব, মশলার দোকান থেকে সব একসাথে কিনে আনব। তবে একটা কথা বলতো, মাছের দায়িত্বটা কার ওপর থাকবে? কারণ মাছ ছাড়া গ্রাম্য ভোজে তো খাওয়াটা জমে না। মাছের চিন্তা তোর করতে হবে না মীরা, সেটা আমি অন্যকে দিয়ে আনাবো। তোকে শুধু সবজি আর মশলার দায়িত্ব দিলাম, কারণ তুই সবকিছু দেখে শুনে কিনে আনতে পারিস, আমি তোকে ভরসা করতে পারি। তাহলে ঠিক আছে রুমা, বাজার করার দায়িত্ব আমি একা নিলাম। আমি ভোরবেলাতেই বাজারে বেরোবো, সবজি, ডাল আর মশলার ঝুড়ি ভর্তি করে আনব। দেখে নিস, রান্না করার সময় একটাও জিনিস কম পড়বে না।
শোনো কমলা, কাল আমাদের বাড়িতে যে রান্নার এত বড় আয়োজন হবে, তার জন্য আমি তোকে বিশেষ একটা দায়িত্ব দিতে চাই, কারণ আমি জানি তুই খুব ভালোভাবে বাজার সামলাতে পারিস।
আচ্ছা নীলা, বলো তো কি দায়িত্ব দিচ্ছ আমাকে? যদি বাজার সদাই সম্পর্কিত হয়, তাহলে আমি নিশ্চিতভাবে সেটা করতে পারবো।
হ্যাঁ কমলা, আমি চাই তুই বাজার থেকে সবার খাওয়ার জন্য ভালো মানের মাছ কিনে আনিস। একেবারে টাটকা নদীর মাছ হলে খাওয়ার স্বাদ একেবারে অন্যরকম হয়ে যাবে। ঠিক আছে, মাছের দায়িত্ব আমার ওপর রইল। তবে শুধু মাছই আনব নাকি অন্য কিছু নিয়েও আসতে হবে, সেটা পরিষ্কার করে বলো। মাছের পাশাপাশি মাংসও কিনে আনবি। গরু বা খাসির ভালো মাংস হলে রান্নাটা আরও জমে উঠবে আর খাওয়ার সময় সবার আনন্দ দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, মাছ আর মাংস আমি একেবারে ভালোভাবে দেখে শুনে কিনব। তবে চালও কি কিনতে হবে? এত বড় ভোজে পুরনো চাল দিয়ে তো ভাতের স্বাদ ভালো হবে না। একদম ঠিক ধরেছিস, বাজার থেকে ভালো মানের নতুন চাল কিনে আনবি। ভাত ঝরঝরে না হলে এত আয়োজন করেও খাওয়াটা জমবে না। তাহলে বুঝলাম, আমার দায়িত্ব হল মাছ, মাংস আর চাল আনা। আমি সব কিছু ভুলে গিয়ে ভালোভাবে দেখে কিনব, যেন মান খারাপ না হয়। হ্যাঁ, আমি তোকে ভরসা করছি কমলা। তুই যেভাবে সবকিছু সঠিকভাবে কিনে আনিস, তাতে আমার মনে হয় খাওয়ার সময় কারও কোনো অভিযোগ থাকবে না। তাহলে ঠিক আছে নীলা, কাল ভোরেই বাজারে যাব আর যত্ন করে মাছ, মাংস, চাল কিনে আনব। দেখবি, রান্না শুরু হতেই সবাই গন্ধে খিদে পাবে।
ভাই, কাল আমাদের গ্রামে একটা বড় ভোজের আয়োজন হবে, অনেক অতিথি আসবে, তাই আমাকে প্রচুর সবজি আর মশলা কিনতে হবে। যদি তোমার কাছ থেকে সব টাটকা জিনিস পাই, তাহলে রান্নার স্বাদ অন্যরকম হবে।
নিশ্চিন্ত থাকো বোন, আমি ভোরবেলা ক্ষেত থেকে সব কিছু কেটে এনেছি। আমার ঝুড়িতে আজ একেবারে নতুন লাউ, কুমড়ো, কচু, শাকপাতা, আলু সব আছে। আর পাশে দোকানে মশলাও পাওয়া যাবে, হলুদ মরিচ থেকে শুরু করে আদা রসুন সবই আছে।
চমৎকার! তবে আমাকে প্রথমে কয়েকটা বড় লাউ, একটা মাঝারি কুমড়ো আর কিছু আলু দাও। লাউ আর কুমড়ো যেন শক্ত থাকে, নরম হলে তো রান্নার ঝোল ঠিকভাবে জমবে না।
এই নাও বোন, দেখো এই লাউটা একেবারে সকালে তোলা। কুমড়োটা শক্ত আর মজবুত, ভেতর থেকে কচকচে হবে। আলুগুলো টাটকা, একেবারে মাটি ধুয়ে পরিষ্কার করে এনেছি।
ভালোই লাগছে। সঙ্গে কিছু কচু আর শাকপাতাও দিতে হবে, কারণ এত মানুষের জন্য রান্না করতে গেলে অনেক পরিমাণ লাগবে। ভাজা শাক হলে সকালের নাশটায় দারুণ মানাবে।
ঠিক বলেছ বোন, এই নাও এক ঝুড়ি শাক আর কচু। শাকগুলো দেখলেই বোঝা যায় কতটা কচি আর টাটকা। ভাজলে বা ঝোলে দিলে একেবারে মুখরোচক হবে।
আচ্ছা ভাই, শুধু সবজি নয়, এখন কিছু মশলারও দরকার আছে। আমার জন্য ভালো মানের হলুদ, শুকনো মরিচ আর সামান্য জিরে দিতে হবে। আর যদি টাটকা আদা রসুন পাওয়া যায় সেটাও দিতে হবে।
হ্যাঁ বোন, এখানেই আছে। এই নাও শুকনো মরিচ আর হলুদ গুঁড়ো, কোনো ভেজাল নেই। এই টাটকা আদা রসুনটা কালকেই এনেছি, গন্ধে বুঝতে পারবে কতটা খাঁটি। আর এই সামান্য জিরে দিলাম, খাবারের স্বাদ একেবারে অন্য লেভেলে নিয়ে যাবে।
খুব ভালো। এখন বলো সব মিলিয়ে দাম কত পড়বে? কিন্তু মনে রেখো, আমাদের অনেক কিছু একসাথে কিনতে হচ্ছে। যদি দয়া করে একটু ছাড় দাও তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে।
তুমি তো গ্রামের মেয়ে, তোমাদের জন্য আলাদা দাম রাখবো কেন? যা লাগে তাই নিচ্ছি। তবে তুমি এত কিছু একসাথে কিনছো বলে কিছুটা ছাড় দিলাম। আমারও ভাল লাগছে তোমাদের এই ভোজে একটু হলেও সাহায্য করতে।
ধন্যবাদ ভাই, তুমি এত টাটকা সবজি আর ভালো মানের মশলা দিয়ে দিলে এখন আমার রান্নার আয়োজন আরও জমজমাট হয়ে যাবে। তোমার দোয়া রইল যেন আমাদের ভোজটা সুন্দরভাবে হয়।
আমার আশীর্বাদ সব সময় রইল বোন। তোমরা সবাই মিলে রান্না করো, খাওয়া দাওয়াটা যেন একেবারে উৎসবের মতো হয়। আমি মনে করি এত টাটকা জিনিস দিয়ে রান্না করলে সবার মুখে হাসি ফুটবেই।
ভাই, কাল আমাদের গ্রামে বড় ভোজের আয়োজন, তাই আমাকে ভালো মানের মাছ, মাংস আর চাল কিনতে হবে। তোমার কাছ থেকে যদি সবকিছু টাটকা পাই তাহলে খাওয়ার সময় কারো মুখে কোনো অভিযোগ থাকবে না।
ঠিক জায়গায় এসেছ বোন। আমার দোকানে আজ একেবারে টাটকা নদীর মাছ এসেছে। রুই, কাতলা, পাঙাশ সবই আছে। আর মাংস একেবারে আজ সকালে কাটা হয়েছে। চালও আছে ঝরঝরে, রান্না করলে দারুণ হবে।
তাহলে আগে আমাকে দুটো বড় রুই মাছ দেখাও। মাছটা যেন একেবারে টাটকা হয়, ফুলকা লাল থাকতে হবে আর আঁশ চকচক করবে।
এই নাও বোন, দেখো মাছগুলো কেমন তাজা, ফুলকা লাল, আঁশ ঝকঝকে। কাটলে বোঝা যাবে কতটা টাটকা। চাইলে আমি কেটে দিয়েও দিতে পারি।
ভালোই লাগছে। এখন আমাকে কিছু খাসির মাংসও দাও, তবে যেন একেবারে হাড় কম আর মাংস বেশি থাকে, কারণ ভোজে তরকারির ঝোল জমাতে হলে ভালো মাংস দরকার।
আচ্ছা বোন, এই নাও খাসির মাংস। টাটকা কাটা হয়েছে, একেবারে নরম আর লালচে রঙের। হাড় কম আছে, রান্না করলে স্বাদ দুর্দান্ত হবে।
চমৎকার। এবার আমাকে ভালো মানের চাল দাও। চাল যেন একেবারে ঝরঝরে হয়, রান্না করলে দানাগুলো আলাদা আলাদা হয়ে থাকবে, কারণ এত মানুষের জন্য ভাত রান্না করতে হলে পুরনো ভালো চালই সবচেয়ে দরকারি।
এই যে দেখো বোন, এই চালটা একেবারে প্রথম শ্রেণীর। ঝরঝরে ভাত হবে আর সুগন্ধে সবাই মুগ্ধ হয়ে যাবে। আমি ভরসা দিচ্ছি, এই চাল খেলে সবাই খুশি হবে।
ঠিক আছে ভাই, তাহলে আমাকে দুটো রুই মাছ, খাসির মাংস আর এই চালটা দিয়ে দাও। তবে খেয়াল রেখো, দাম যেন একটু কম হয়। এত বড় ভোজের জন্য আমাদের প্রচুর জিনিস কিনতে হচ্ছে।
তুমি তো গ্রামেরই মেয়ে, তাই তোমার জন্য আমি আলাদা দাম রাখব না। যতটা সম্ভব ছাড় দিলাম আর সব কিছু টাটকা দিলাম। তোমাদের ভোজ জমে উঠুক, সেটাই আমার শুভকামনা।
ধন্যবাদ ভাই। তুমি এত ভালো মাছ, মাংস আর চাল দিলে রান্না একেবারে উৎসবের মতো জমে উঠবে। কাল গ্রামের সবাই আনন্দে খেয়ে দোয়া করবে। দেখো সুলেখা, প্রথমে পেঁয়াজটা মিহি করে কেটে নাও, তারপর গরম তেলে দিয়ে সোনালি করে ভেজে নেবে। এই বেসটাই রান্নার স্বাদ বদলে দেবে। বাহ, আমি তো আগে শুধু কাঁচা পেঁয়াজই দিয়ে দিতাম। এখন বুঝতে পারছি তেল আর পেঁয়াজের এই ভাজাটা কতটা দরকারি। হ্যাঁ, তারপর টমেটো, আদা রসুন বাটা আর একটু গুঁড়া মশলা দিয়ে ভাজতে হবে। ভালো করে কষানো হলে তরকারির দারুণ স্বাদ পাবে। আমি বেশ শিখে নিচ্ছি রুমা। আজকে যদি এভাবে করি তাহলে আমার তরকারি একেবারে হোটেলের মতো সুগন্ধ হবে। অবশ্যই হবে। শুধু মনে রেখো, সবজি দেওয়ার পর ঢেকে রেখে ধীরে ধীরে রান্না করবে, তবেই আসল স্বাদ আর রং ফুটে উঠবে। তুমি আগেই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নাও, যেন খোসার ধুলো, মাটির দাগ আর দুর্গন্ধ পুরোপুরি চলে যায়। এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ মাছ যদি ঠিকভাবে ধুয়ে না নেওয়া হয়, রান্নার সময় স্বাদ নষ্ট হতে পারে এবং খাবার ঠিকমতো সুগন্ধ দিতে পারবে না। ঠিক আছে, আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন মাংসগুলোকে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কাটব, যাতে মশলার সঙ্গে সব অংশ সমানভাবে মিশে যায় এবং রান্নার সময় প্রতিটি টুকরো পুরোপুরি সেদ্ধ হয়, নরম ও রসালো থাকে। দেখো, প্রথমে তেল ভালোভাবে গরম করতে হবে, তারপর এই মশলাগুলো দিয়ে ভেজো, যাতে মশলা নিজস্ব সুগন্ধ ছাড়তে পারে। এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিকভাবে ভাজা মশলা রান্নার স্বাদকে একেবারে চূড়ান্ত করে তোলে। ও, আমি বুঝেছি। এখন আমাকে খেয়াল রাখতে হবে কখন মশলা ভাজা হবে আর কখন মাছ বা মাংস দিতে হবে, যাতে রান্নার প্রতিটি উপাদান নিজের সেরা স্বাদ ধরে রাখতে পারে এবং সব একসাথেই সুন্দরভাবে মিশে যায়।
ঠিক বলেছ, মাছ কম আগুনে দিতে হবে যেন এটি ভিতরের অংশ থেকে পুরোপুরি সেদ্ধ হয়, নরম থাকে এবং রান্নার সময় তার স্বাদ পুরোপুরি ধরে থাকে। বেশি আগুন দিলে মাছের টুকরো শক্ত হয়ে যেতে পারে। বুঝেছি। মাংসের জন্য আলাদা মশলা ব্যবহার করতে হবে। আগে ভালোভাবে মাখিয়ে রাখব যাতে সব স্বাদ মাংসের ভেতর ঢুকে যায় আর রান্নার শেষে খাবারের স্বাদ আরও উন্নত হয়। আম, লক্ষ্য করো, মাছ ও মাংস একসাথে রান্না করলে স্বাদ মিশে যাবে না, তাই আলাদাভাবে রান্না করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি উপাদানকে নিজের স্বাদ ধরে রাখতে হবে যেন খাবার সম্পূর্ণ সুগন্ধ ও স্বাদযুক্ত হয়। আমি বুঝেছি। রান্নার সময় মাঝারি আগুন রাখতে হবে। বেশি আগুনে মাছ বা মাংস পচে যেতে পারে এবং স্বাদ পুরোপুরি নষ্ট হতে পারে, তাই আগুন নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। ধীরে ধীরে পানি দিয়ে রান্না করো যাতে সব উপকরণ ভালোভাবে মিশে যায় এবং রান্নার শেষে প্রতিটি টুকরো নরম, সুস্বাদু এবং সুগন্ধযুক্ত হয়। এটি রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সবশেষে আমি একটু ধনেপাতা দিয়ে সাজাচ্ছি, আর খাবার প্রস্তুত হলে দেখবে সবাই বলবে, বাহ, কি সুন্দর স্বাদ, কি চমৎকার সুগন্ধ, এবং রান্নার পরিশ্রম একেবারে ফলপ্রসূ মনে হবে। রুমা, আমাদের যে প্ল্যানটা আমরা আগে ঠিক করেছিলাম সেটাই আজ পুরোপুরি সফল হয়েছে। দেখ, গ্রামের সব মানুষ আমাদের রান্না খেয়ে কত আনন্দিত এবং খুশি মনে করছে। হ্যাঁ নীলা, আজ পুরো গ্রামটা আমাদের রান্নার স্বাদ নিয়ে মাতোয়ারা, আর সবাই খেয়ে এত খুশি যে মনে হচ্ছে আমাদের এই ছোট্ট উদ্যোগ পুরো গ্রামে আনন্দের ঝড় তুলেছে। দেখতে পাচ্ছি আমাদের পরিকল্পনার প্রতিটি ধাপ ঠিকঠাকভাবে বাস্তবায়িত হয়েছে আর প্রত্যেকেই খাবারের স্বাদ পেয়ে মুগ্ধ হচ্ছে। সত্যি বলতে এমন আনন্দ অন্য কোথাও পাওয়া যায় না। সবাই যেন একসাথে মজা করছে, হাসছে, আর আমরা একসাথে রান্না করে তাদের খাওয়াতে পেরে যে খুশি লাগছে তা কথাই প্রকাশ করা মুশকিল। আমরা ঠিকমতো সব উপকরণ সাজিয়েছি, রান্নার প্রতিটি ধাপ অনুসরণ করেছি আর পরিবেশনা পর্যন্ত যত্ন নিয়েছি। তাই দেখছ সবাই এত আনন্দিত। ঠিক বলেছ নীলা, সবকিছু সুন্দরভাবে হওয়ায় আজকের এই মুহূর্তটা আরও বিশেষ এবং চমৎকার মনে হচ্ছে। মনে হচ্ছে সত্যি আমাদের পরিকল্পনা সফল হয়েছে। গ্রামের প্রতিটি মানুষ খাবারের স্বাদ পেয়ে খুশি হয়েছে, আর আমাদের এই ছোট্ট উদ্যোগ এত বড় আনন্দ নিয়ে এসেছে যা মনে হবে আজীবন স্মরণীয়। হ্যাঁ নীলা, এতগুলো মানুষের মুখে হাসি, তাদের খুশি আর আমাদের রান্নার সাফল্য একসাথে দেখে মনে হচ্ছে আর কি আনন্দের মুহূর্ত হতে পারে। আমাদের রান্নার প্রতিটি ধাপ, উপকরণের যত্ন, মশলার স্বাদ সবকিছু ঠিকভাবে হওয়ায় আজকের আনন্দের মুহূর্তটা একেবারে পূর্ণ এবং অসাধারণ হয়ে উঠেছে। সবশেষে বলতে চাই নীলা, পুরো কাজটি যেভাবে শেষ হয়েছে, সবাই খুশি হয়েছে, রান্নার স্বাদ সবাইকে ভালো লেগেছে, এটাই সত্যি সবচেয়ে আনন্দের এবং সন্তোষজনক অনুভূতি। নীলা আর রুমা একে অপরের দিকে তাকিয়ে হাসল। তাদের ছোট্ট পরিকল্পনা পুরো গ্রামকে আনন্দে ভরিয়ে দিয়েছে।
গ্রামের মানুষ সবাই খুশি মনে খাবারের স্বাদ উপভোগ করছে, আর নীলা রুমা নিজেদের এই সাফল্যে গর্বিত বোধ করছে। আজকের দিনটা মনে রাখার মতো হয়ে গেল, কারণ ভালো পরিকল্পনা ও একসাথে কাজ করার আনন্দ সত্যিই অসাধারণ ছিল।